দর্শক সমাগম যতটুকু দেখতে এসেছেন তাই দর্শক সমাগম উপভোগ করছেন। টান টান উত্তেজনা বিরাজ করছে আজকের মাঠ প্রাঙ্গণ। ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচের মতনই চলছে।
খেলার ফলাফল এখন পর্যন্ত উভয় দলে এক এক গোলে খেলার সমতা। সে নির্ধারিত সময়ের মধ্যে যদি খেলার সমাপ্তি না হয়, আবার সাগর একদিকে কাটিয়ে, কিন্তু না, গলা পাড়া রেখেছিল নয় নম্বর জার্সিদের খেলোয়াড় তাকে। আবার আক্রমণ, আবার গোল রক্ষককে সাহারিয়া ফাটা দিলেন মাঠের বাইরে। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে উভয় দলে খেলে যাচ্ছে। কোন দল জয়নি মাঠ ত্যাগ করে কিন্তু সেটা এখন বলা বলা বড় মুশকিল। যদি সেই নির্ধারিত সময়ের মধ্যে সমাপ্তি না হয়, আমি পূর্বে বলেছিলাম টাই ব্রেকারে নিষ্পত্তি হবে। টাই ব্রেকারে কিন্তু ভালো খেলেও অনেক সময় হেরে যায়। টাই ব্রেকার আর লটারি সেম ক্যাটাগরি, দুঃখের কিছুই থাকে না। সুপ্রিয় সুধীবৃন্দ, প্রচুর দর্শক কিন্তু মাঠ উপস্থিত। দর্শকের সুশৃঙ্খলার জন্য ধারাভাষ্য পক্ষ থেকে দর্শককে জানাই আন্তরিক অভিনন্দন। এই সুপ্রিয় সুধীবৃন্দ, আপনাদের এর মধ্যেই খেলা শেষ, যে যে অবস্থা আছেন ওইভাবে থাকেন। আমরা এই খেলাটি লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলার হাজিরহাট বোড়াবিশ সংলগ্ন বালুকাময় মাঠ প্রাঙ্গণ থেকে সরাসরি আপনাদেরকে লাইভে খেলাটি দেখাচ্ছি। এটি কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের বাইরে অসংখ্য দর্শক কিন্তু খেলাটি উপভোগ করছেন। আপনাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। সুপ্রিয় সুধীবৃন্দ, যে যেই অবস্থায় আছেন দয়া করে ওইভাবে থাকবেন। আমরা এক্ষুনি টাই ব্রেকারে চলে যাব।
অন্য কেউ মাঠে প্রবেশ করিবেন না।
এ কই নাদিম কই?
আজকের এই ম্যাচটি এখানে উপভোগ করেছেন হাজিরহাট হাজিরহাটের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন সর্বসাধারণের মানুষ জনগণ তারা এই খেলাটি উপভোগ করেছেন।
একবারে কাগজ দেন না, কাগজ কাগজ। নাদিম কোনখানে থাকবে?
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে এসেছেন, খেলা উপভোগ করেছেন।
ও কোনো খুলতো।
আমরা আসলে আনন্দিত যে এমন একজন ব্যক্তিকে আমরা এই খেলার মাঠে দেখতে পেরেছি এবং তার পাশে রয়েছেন মাইনুদ্দিন স্যার এবং
দর্শকদেরকে অনুরোধ করব আপনারা একটু ধৈর্য ধারণ করুন। এই মাত্র আদর্শ ভাড়া একাদশ কিক করার জন্য প্রস্তুত।
বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের দর্শক সমাগম, আপনারা এখানে এসেছেন।
তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়,
ট্রাফিকার প্রথম ট্রাফিকার করবেন স্বপ্ন একাদশের অন্যতম খেলোয়াড়, তেরো নম্বর যাত্রী পরিচিত খেলোয়াড় আরাফাত।
আপনি উকুল দেন, উকুল দেন ভাই।
দেখা যাক তিনি কি করতে পারেন তার দলের জন্য।
এই খেলাটি সরাসরি এখন টাই ব্রেকারে চলছে।
প্রথম ট্রাফিকার
হ্যাঁ, এটা তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় স্বপ্নজয় আদর্শ পাড়া বলটি ছেড়ে দিলেন, গোল।
ব্যাপারে বাসি পরিচাল, দেখা যাক গোল!
এই মাত্র সরাসরি কিন্তু তিনি বলটিকে জালে জড়িয়ে দিলেন।
আরাফাত তার কৃতিত্বের মাধ্যমে প্রথম গোলটি তিনি অর্জন করলেন। এবার স্বপ্নজয় একাদশের ট্রাফিকার করবেন মৃদুল দাস।
মৃদল স্বপ্নজয় মৃদুল দাস, হ্যাঁ, তিনি কি করার জন্য প্রস্তুত আজকের বদলি খেলোয়াড়, দেখা যাক।
দেখা যাক তিনি তার দলের জন্য কতটুকু করতে পারেন, আমরা সে অপেক্ষমান। মৃদুল দাস বল করলেন, পরাস্ত হলেন, মিস।
কিন্তু না, তিনি তার বলটি শেষ পর্যন্ত পাঁচ সড়ক অতিক্রম করে মাঠের বাইরে।
মৃদুল দাস শেষ পর্যন্ত পরাস্ত হলেন।
প্রচুর দর্শক কিন্তু আজকের এই খেলাটি উপভোগ করছেন।
আদর্শ পাড়া এক, স্বপ্নজয় ক্লাব শূন্য।
আমরা দর্শকদেরকে জানাই আন্তরিক অভিনন্দন।
দ্বিতীয় টাইপিকার করবেন আদর্শ পাড়া একাদশের
আমাদের মাঝে কিন্তু উপস্থিত রয়েছেন কমলনগর উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা এবং রয়েছেন আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, হাজার হাজার দর্শক কিন্তু মাঠে আজকের এই খেলাটি উপভোগ করছেন।
রিপাত, দলীয় ক্যাপ্টেন। দেখা যাক তিনি তার দলের জন্য কতটুকু করতে পারেন তার ব্যক্তিত্বের মাধ্যমে বা শ্রেষ্ঠত্ব কৃতিত্বের মাধ্যমে।
সবাইকে আমরা এই টুর্নামেন্টের পক্ষ থেকে এইটাও পরাস্ত হয়ে গেলেন, কিন্তু না,
রিপাত পরাস্ত হলেন, মিস, দলীয় ক্যাপ্টেনের সেই ট্রাফিকার মিস। এবার ট্রাফিকার করবেন আদর্শ পাড়া একাদশের অন্যতম খেলোয়াড় মিল্লাত, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
এটা কিন্তু তাদের এক এক গোলে খেলার সমতা।
দর্শকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ মাঠে প্রবেশ করবেন না।
এখন জসিম
সকল স্বপ্নজয় অন্যতম একজন খেলোয়াড়,
মিল্লাত কিক করার জন্য প্রস্তুত।
আজকে তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হবে।
এই মুহূর্তে কিন্তু এই খেলাটি লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলা থেকে বড় হাজিরহাট বড় সংলগ্ন থেকে আমরা লাইভে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি,
এটাই কিন্তু
দেখা যাক মিল্লাত টোকা দিয়ে মারলেন, মিস।
সরাসরি লাইভে খেলাটি দেখাচ্ছি। মিল্লাত সরাসরি কে কিন্তু না, সেটাও মাঠের বাইরে।
শেষ পর্যন্ত মিল্লাতও পরাস্ত হলেন। দুই এক এবং শূন্য এখনো ব্যবধান রয়েছে, ব্যবধান রয়েছে।
দেখা যাক কোন দল জয় নিয়ে মাঠ ত্যাগ করে।
শেষ ট্রাফিকার করবেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আদর্শ পাড়া একাদশের মোহাম্মদ শাহিন।
খেলার সমাপ্তি এবং শেষ বাঁশি আমাদেরকে সব কিছু বলে দিবে। এই গোলের উপর নির্ভর করবে তারা কি করতে পারে।
দেখা যাক শাহিন কি করতে পারেন। টোকা দিয়ে বাড়ালেন, গোল
গোল
গোল গোল! অবশেষে আদর্শ পাড়া একাদশ আজকের ফাইনাল ম্যাচে জয়লাভ করলেন।
শেষ। এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু হাজিপাড়া একাদশ টাইব্রেকারে জিতে জয়লাভ করে আজকের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল।
অভিনন্দন আদর্শ পাড়া একাদশকে, অভিনন্দন জানাচ্ছি স্বপ্নজয় একাদশকে তাদের শ্রেষ্ঠত্ব খেলা খেলার জন্য, এবং অভিনন্দন জানাচ্ছি আদর্শ পাড়া একাদশকে আজকে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
তাদেরকে উভয় দলেই কিন্তু সুন্দর ভালো খেলা উপহার দিচ্ছে। উভয় দলকে এই টুর্নামেন্টের পক্ষ থেকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন।
ধারাভাষ্যকার পক্ষে পক্ষ থেকে আমি বাবুল আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং অভিনন্দন।
সুপ্রিয় সুধী,
আজকের এই
আমরা হচ্ছে আদর্শ পাড়া একাদশ এবং স্বপ্নজয় ক্লাবের ফাইনাল খেলা উপভোগ করলাম। দুই দলই খুবই ভালো খেলেছে।
সভাপতি গ্রহণ ক্রেস্ট গ্রহণ করছেন Jasim Howlader. Player of the tournament, player of the টুর্নামেন্টের এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসাবে স্বীকৃতি অর্জন করলেন Sagar. Player of the tournament,
Karunanagar rising star sporting ক্লাবের খেলোয়াড় সাগর এই টুর্নামেন্টের প্রথম গোলদাতা এবং সর্বোচ্চ গোলদাতা, তার জুড়িতে আটটি গোল কিন্তু জমা পড়েছিল করুণানগর রাইজিং স্টার স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড়, এবং তিনি হ্যাটট্রিকও করেছিলেন।
player of the tournament সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ গোলদাতা সাগর আটটি গোল করেছেন। গোলকিপার হিসাবে গোলকিপার হিসাবে
যে তিনটি গোল একজনে দিলে তাকে হ্যাটট্রিক বলা হয়।
গোলকিপার হিসাবে
এক সুন্দর খেলা উপহার দিচ্ছে, তাকে আমরা এই টুর্নামেন্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
কামরুল ভাই এবং সাজু ভাই। দেব।
দর্শকের পক্ষ থেকে স্যারকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন আমাদের মাঝে সময় দেওয়ার জন্য।
স্যারকে অভিনন্দন, এত কষ্ট করে এখানে এসেছেন, তাকে ক্রেস্ট দিচ্ছেন। Runners up trophy, runners up trophy গ্রহণের জন্য স্বপ্নজয় ক্লাবের দলীয় ক্যাপ্টেনকে অনুরোধ জানাচ্ছি।
একজনে দিয়ে দেন। আরে জি জি,
রানার্স আপ গ্রহণ করবেন,
এখন রানার্স আপ ট্রফি তুলে দিচ্ছেন সম্মানিত নির্বাহী কর্মকর্তা মহোদয়।
ট্রফি দিচ্ছেন প্রধান অতিথি সুচিত্র রঞ্জন দাস এবং অত্র টুর্নামেন্টের সভাপতি এবং আতিক স্যার।
যাই হোক, এই টুর্নামেন্টের পক্ষ থেকে ওনাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই।
আজকের এই টুর্নামেন্টের রানার্স আপ গ্রহণ করলেন, রানার্স আপ ট্রফি গ্রহণ করলেন, ধন্যবাদ।
ভালো খেলিয়ে হেরে গেছে।
সেই কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন যারা অর্জন করেছিলেন আদর্শ পাড়া একাদশের দলীয় ক্যাপ্টেন এখানে আসার জন্য অনুরোধ করছি এবং তার হাতে trophy তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি সুচিত্র চন্দ্রন দাস এবং অত্র ম্যানেজিং কমিটির সভাপতি কামরুল ভাই এবং নুন্নবী ভাই এবং মেজবাহ আহমেদ, রমেশ এবং সাজু ভাই এবং আতিক স্যার, তারা তো চ্যাম্পিয়ন তুলে দিলেন।
রানার্স আপ ট্রফি, champion trophy, কর্মকর্তা মহোদয়গণ। হ্যাঁ, এ আছে, হরে হরে হরে।
ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আজকে চ্যাম্পিয়ন ট্রফি যারা অর্জন করেছেন তাদেরকে এবং যারা রানার্স আপ হয়েছেন তাদেরকেও। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের মতন এই ধারাভাষ্যকের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি বাবুল হোসেন।